আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "আওয়ালা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমুহু তাহাবাবতুম।" বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত রে, ও মায়ের উম্মত, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলে দিব না, যে আমলটা তোমরা করলে তোমাদের পরস্পরের মধ্যে মিল মহব্বত সৃষ্টি হবে? আওয়ালা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমুহু তাহাবাবতুম, এমন একটা আমলের কথা কি বলে দিব, যে আমলটা করলে তোমাদের পরস্পরের মধ্যে মিল মহাব্বত সৃষ্টি হবে? আল্লাহর রাসূল বলেন, সেই আমলটা হলো আফশুস সালামা বাইনাকুম। উম্মত রে, ও মায়ের উম্মত, পরস্পরের মধ্যে, মুসলমান মুসলমানের মধ্যে সালামের বিনিময় করো। তুমি সালাম দাও, তোমার ভাই তোমার সালামের জবাব দিবে। এতে করে আমি আল্লাহ তোমার মধ্যে এবং সালামের উত্তরদাতার মধ্যে, উভয়ের মধ্যে আমি আল্লাহ তাআলা মিল মহাব্বত সৃষ্টি করে দিব। আল্লাহ তাআলার একটি সিফতি নাম হলো সালাম। আসসালাম, এই শব্দটা আল্লাহ তাআলার গুণবাচক একটি নাম। এই সালামের প্রচলন হযরতে আদম আলাইহিস সালামের যুগ থেকেই শুরু হয়েছে। আল্লাহ তাআলা যখন হযরতে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, হযরত আদম পয়গাম্বরকে সৃষ্টি করার পরে আল্লাহ তাআলা হযরত আদম পয়গাম্বরকে নির্দেশ দিলেন, হে আদম, এখানে যে ফেরেশতাদের দল আছে, তুমি তাদেরকে সালাম দাও এবং লক্ষ্য করো, তারা তোমার সালামের উত্তরটা যেভাবে দেয়, সেটাই হবে তোমার এবং তোমার উম্মতের সালামের উত্তর। হযরত আদম আলাইহিস সালাম ফেরেশতাদের কাছে গেলেন, গিয়ে বললেন, "আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।" তখন ফেরেশতারা হযরত আদম আলাইহিস সালামের সালামের উত্তর দিলেন, "ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।" তখন থেকেই সালামের প্রচলন শুরু হয়েছে। ইসলামের প্রথম যুগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত প্রকাশের পরপরই মুসলমানদের মধ্যে সেই সালামটা ছিল এইভাবে যে তারা পরস্পরে একজনকে আরেকজন সালাম দিত, এইভাবে বলতো, এইভাবে তারা সালাম দিতেন, "আনআমা সাবাহান, আনআমা মাসাআন।" তারা এইভাবে সালাম দিতেন যে তোমার সকাল শুভ হোক, তোমার বিকাল শুভ হোক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা এইভাবে না বলে এইভাবে বলো, "আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।" সালাম, সালাম অর্থ হলো শান্তি। সালাম দেওয়া মানে আপনার অপর মুসলিম ভাইকে আপনি বললেন যে আপনার উপর শান্তি বর্ষিত হোক, আপনি আমার পক্ষ থেকে নিরাপদ। যিনি সালামের জবাব দিবেন তিনিও বললেন, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ, আপনার উপর শান্তি বর্ষিত হোক এবং আমার পক্ষ থেকে আপনি নিরাপদ। এই জন্য আমরা সালাম বিনিময় করব। মুসলমান মুসলমানকে দেখলেই আমরা সালাম দিব। সালাম দেওয়া সুন্নত, সালামের জবাব দেওয়া ওয়াজিব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, বুখারীর বর্ণনা, عن عبد الله بن عمرو رضي الله تعالى عنه أن رجلا سأل رسول الله صلى الله عليه وسلم أي الإسلام خير। আব্দুল্লাহ ইবনে আমর বলেন, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, আইয়ুল ইসলামি খাইর, আল্লাহর নবী গো, ইসলামের মধ্যে কোন কাজটা শ্রেষ্ঠ? আল্লাহর রাসূল জবাব দিলেন, তুতইমুত তাআম ওয়া তুকরিউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম। আল্লাহর হাবিব জবাব দিলেন, উম্মত রে, ও মায়ের উম্মত শোনো, ইসলামের মধ্যে উত্তম কাজ হলো তুতইমুত তাআম, মানুষদেরকে মেহমানদারি করা, মানুষদেরকে আপ্যায়ন করা। ওয়া তুকরিউস সালাম। 2 নাম্বার, আল্লাহর হাবিব বলেন, উম্মত রে, ও মায়ের উম্মত শোনো, ইসলামের মধ্যে উত্তম কাজ হলো তুকরিউস সালাম, মানুষদেরকে সালাম দেওয়া, আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ। আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত রে, ও মায়ের উম্মত, তুমি যে এলাকায় থাকো, মুসলমানদের এলাকায়, তুমি প্রত্যেককে সালাম দাও, তাকে চিনো আর না চিনো তাকে সালাম দাও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহর রাসূল বলেন, তোমার মুসলমান ভাইকে তুমি সালাম দাও। এই সালামের বিনিময়ে পরস্পরের মধ্যে মিল মহাব্বত সৃষ্টি হবে। এই সালামের বিনিময়ে পরস্পরের মধ্যে হিংসা বিদ্বেষ দূর হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলেন, মুসলিম শরীফের বর্ণনা, আবু হুরায়রা থেকে বর্ণনা, عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا تدخلون الجنة حتى تؤمنوا، ولا تؤمنون حتى تحابوا، أولا أدلكم على شيء إذا فعلتموه تحاببتم، أفشوا السلام بينكم. আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। আবু হুরায়রা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমান, لا تدخلون الجنة حتى تؤمنوا। আল্লাহর হাবিব বলেন, উম্মত রে, ও মায়ার উম্মত, শুনো, তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ মুমিন না হবে। ওয়ালা তুমিনুন হাত্তা তাহাব্বু। আল্লাহর রাসূল ফরমান, আর তোমরা পরিপূর্ণ মুমিন হবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের পরস্পরের মধ্যে ভালোবাসা না জন্মাইবে, তোমাদের পরস্পরের মধ্যে মিল মহাব্বত সৃষ্টি না হবে। উম্মত রে, ততক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ মুমিন হবে না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আওয়ালা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমু তাহাবাবতুম। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত রে, ও মায়ের উম্মত, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলে দিব না, যে আমলটা তোমরা করলে তোমাদের পরস্পরের মধ্যে মিল মহাব্বত সৃষ্টি হবে? আওয়ালা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমু তাহাবাবতুম, এমন একটা আমলের কথা কি বলে দিব, যে আমলটা করলে তোমাদের পরস্পরের মধ্যে মিল মহাব্বত সৃষ্টি হবে? আল্লাহর রাসূল বলেন, সেই আমলটা হলো আফশুস সালামা বাইনাকুম। উম্মত রে, ও মায়ের উম্মত, পরস্পরের মধ্যে, মুসলমান মুসলমানের মধ্যে সালামের বিনিময় করো। তুমি সালাম দাও, তোমার ভাই তোমার সালামের জবাব দিবে। এতে করে আমি আল্লাহ তোমার মধ্যে এবং সালামের উত্তরদাতার মধ্যে, উভয়ের মধ্যে আমি আল্লাহ তাআলা মিল মহাব্বত সৃষ্টি করে দিব, একজনের প্রতি আরেকজনের ভালোবাসা জন্মায়া দিব। ও ভাই, এই সালামের মাধ্যমে মুসলমান মুসলমানের সাথে মহাব্বত সৃষ্টি হয়, ভালোবাসা সৃষ্টি হয়। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ অন্য হাদিসে বলেন, তিরমিজির বর্ণনা, عن أبي أمامة رضي الله عنه قال، قال رسول الله صلى الله عليه وسلم، إن أولى الناس بالله من بدأ بالسلام। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত রে, ও মায়ের উম্মত শোনো, ইন্না আউলান নাস বিল্লাহ, আল্লাহ তাআলার কাছে সবচাইতে অগ্রগণ্য ব্যক্তি, আল্লাহর কাছে সবচাইতে প্রিয় ব্যক্তি হইল মান বাদাআ বিসসালাম, যে ব্যক্তি প্রথমে সালাম দেয় সেই হইল আল্লাহ তাআলার কাছে অগ্রগণ্য। সালাম দেওয়া সুন্নত, সালামের উত্তর দেওয়া ওয়াজিব, কিন্তু সালাম যে আগে দেয় এই লোকটাকে আল্লাহ তাআলা আল্লাহর কাছে অগ্রগণ্য বলে ঘোষণা করেছেন। এজন্য ভাই, আমরা আগে আগে সালাম দিব।
আমাদের মধ্যে অনেক সময় এমন দেখা যায়, আমরা সালাম দেই না, আমরা অন্যের সালামের অপেক্ষায় বসে থাকি। মানুষ আমাকে সালাম দিবে, আমি এই গ্রামের সর্দার, আমি গ্রামের মাতাব্বর, আমি এই গ্রামের মেম্বার, আমি চেয়ারম্যান, আমাকে সালাম দিবে, আমি সালাম দিব কেন? এইভাবে অহংকার নিয়ে বসে থাকে। আল্লাহর নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিরমিজির বর্ণনা, আল্লাহর রাসূল বলেন, "আল বাদিউ বিস সালাম বারিউম মিনাল কিবরি।" আল্লাহর রাসূল বলেন, উম্মত রে, ও মায়ের উম্মত শুনো, তুমি যদি প্রথমে সালাম দাও, আল বাদিউ বিস সালাম বারিউম মিনাল কিবরি, প্রথমে যে ব্যক্তি সালাম দিবে, আল্লাহ তাআলা তার অন্তরকে অহংকার মুক্ত বানায়া দিবে। যে ব্যক্তি আগে সালাম দিবে, আল্লাহ তাআলা তার অন্তরকে কিবির মুক্ত বানায়া দিবে, অহংকার মুক্ত বানায়া দিবে। এই জন্যে ভাই মুসলমান, যখন পরস্পরের মধ্যে সাক্ষাৎ হয়, প্রথমে সালাম দেওয়ার চেষ্টা করবেন, কারণ প্রথমে সালাম দিলে দুইটা লাভ। এক নাম্বার, ইন্না আউলাস সালাম বিল্লাহ, ইন্না আউলান নাসি বিল্লাহ মান বাদা বিস সালাম। আল্লাহর রাসূল বলেন, আল্লাহর কাছে অগ্রগণ্য ব্যক্তি যে আগে সালাম দেয়। সালাম আগে দেওয়ার 2 নম্বর পুরস্কার হলো, আল্লাহর রাসূল বলেন, আল বাদিউ বিস সালাম বারিউম মিনাল কিবিরি। যে ব্যক্তি প্রথমে সালাম দেয়, সে অহংকার থেকে মুক্ত থাকে। এই জন্য আমরা সালামের প্রচার প্রসার ঘটাবো। তিরমিজির আরেক বর্ণনা, আন আমর ইবনি শুআইবিন আন আবিহি আন জাদ্দিহি আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, লাইসা মিন্না মান তাশাব্বাহা বিগাইরিনা। আল্লাহর রাসূল বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাইসা মিন্না মান তাশাব্বাহা বিগাইরিনা। উম্মত রে, ও মায়ের উম্মত, ভালো করে শুনো, যে নাকি বিধর্মীদের ভেষ ধারণ করে, অমুসলিমদের ভেষ ধারণ করে, সে আমার দলভুক্ত নয়। আল্লাহ রাসূল বলেন, লা তাশাব্বাহু বিল ইয়াহুদি ওয়ালা বিন নাসারা। উম্মত রে, ইহুদির ভেষ ধারণ করো না, ইহুদির সাদৃশ্য অবলম্বন করো না, নাসারাদের সাদৃশ্য অবলম্বন করো না। ফাইন্নাল ইয়াহুদা, কেননা ইহুদিরা এরা সালাম দেয় আঙ্গুল দ্বারা। আল্লাহ রাসূল বলেন, ফাইন্না তাসলিমাল ইয়াহুদি আল ইশারাতু বিল আসাবি'i। উম্মত রে, ও উম্মত শুনো, ইহুদি সম্প্রদায় তারা সালাম দেয় কপালের মধ্যে আঙ্গুল উঠায়া, এইভাবে সালাম দেয়। আল্লাহর রাসূল বলেন, মাথার মধ্যে, কপালের মধ্যে আঙ্গুল উঠায়া সালাম দেওয়া, এটা ইহুদিদের সালাম। সুতরাং তোমরা ইহুদিদের সাদৃশ্য অবলম্বন করো না, তোমরা সালামের সময় আঙ্গুল উঠাইবা না। আল্লাহ রাসূল বলেন, ওয়াইন্না তাসলিমান নাসারা আল ইশারাতু বিল আকুফি। আল্লাহর হাবিব বলেন, আর খ্রিস্টানদের সালাম হলো, তারা যখন সালাম দেয়, তারা সালামের সময় হাতের তালু দ্বারা এইভাবে সালাম দেয়।
তাহলে আঙ্গুল দ্বারাই সালাম দেওয়া নিষেধ, কারণ আঙ্গুল দ্বারা সালাম দেয় ইহুদি সম্প্রদায়। হাতের তালু দ্বারা সালাম দেওয়া নিষেধ, কারণ হাতের তালু দ্বারা সালাম দেয় নাসারা, খ্রিস্টান সম্প্রদায়। আল্লাহ রাসূল বলেন, ও মায়ের উম্মত, সাবধান, ইহুদিদের সাদৃশ্য অবলম্বন করবা না, নাসারাদের সাদৃশ্য অবলম্বন করবা না। এর অর্থ হলো সালামের সময় আঙ্গুল দিয়া সালাম দিবা না, সালামের সময় হাতের তালু দিয়া এইভাবে সালাম দিবা না। এটা ইহুদি সম্প্রদায়, নাসারাদের লক্ষণ। এই জন্যে আল্লাহ রাসূল বলেন, "মান তাশাব্বাহা বিগাইরিনা ফালাইসা মিন্না।" উম্মত রে, ও মায়ের উম্মত, শুনো, সালাম দেওয়ার সময় আঙ্গুল উঠাইবা না, সালাম দেওয়ার সময় হাতের তালু উঠাইবা না। কারণ এইভাবে সালাম দেয় ইহুদি সম্প্রদায়, এইভাবে সালাম দেয় খ্রিস্টান সম্প্রদায়। সুতরাং তোমরা যদি তাদের সাদৃশ্য অবলম্বন করো, তোমরা আমার উম্মতের অন্তর্ভুক্ত হতে পারবে না। এজন্য মুহতারাম হাজিরিন, সালাম দেওয়ার সময় আঙ্গুল উঠাইব না, হাত উঠাইব না, শুধু মুখে সালাম দিব, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। এইভাবে আমরা মুখে সালাম দিব। আল্লাহ রাসূল অন্য হাদিসে বলেন, তিরমিজির বর্ণনা, عن عبد الله بن سلام رضي الله عنه قال: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: يا أيها الناس، أفشوا السلام وأطعموا الطعام وصلوا الأرحام وصلوا بالليل والناس نيام تدخلوا الجنة بسلام. আব্দুল্লাহ ইবনে সালাম থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আল্লাহর রাসূলকে বলতে শুনেছি, আল্লাহর রাসূল বলেছেন, হে মানব সকল, ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল, আফশুস সালাম, সালামের প্রচার প্রসার ঘটাও, মুমিন মুমিন, মুসলমান মুসলমানকে সালাম দাও, আফশুস সালাম ওয়া আতইমুত তাআম, 1 নাম্বার সালামের প্রচলন ঘটাও, 2 নাম্বার মেহমানের মেহমানদারি করো, 3 নাম্বার ওয়াসিলুল আরহাম। আল্লাহর হাবিব বলেন, উম্মত রে, ও মায়ার উম্মত, সম্পর্ক, আত্মীয়তা সম্পর্ক ঠিক রাখো, সম্পর্ক ছিন্ন করো না, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করো না, আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখো। 4 নাম্বার, ওয়াসাল্লু বিল্লাইল ওয়ান্নাসু নিয়াম। আল্লাহর হাবিব বলেন, উম্মত রে, ও মায়ের উম্মত, শুনো, গভীর রাতে যখন সমস্ত মানুষ ঘুমের ঘোরে থাকে, আমি আল্লাহর পক্ষীকুল সব যার যার বাসায় চলে যায়, শেষ রাত্রিতে আমি আল্লাহর ভয়ে বিছানা ছেড়ে আমি আল্লাহর সামনে দণ্ডায়মান হয়ে যাও, নামাজ শুরু করে দাও, তাহাজ্জুদের নামাজ পড়ো রে উম্মত।
তাহাজ্জুদের নামাজ পড়ো। আল্লাহ রাসূল বলেন, এই চারটা আমল করো। 1 নাম্বার, সালাম দাও মানুষদেরকে। 2 নাম্বার, মেহমানদারি করো। 3 নাম্বার, আত্মীয়তা সম্পর্ক বজায় রাখো। 4 নাম্বার, শেষ রাত্রিতে তাহাজ্জুদের নামাজ দাঁড়ায়া যাও। এই চারটা আমল করো। আল্লাহর হাবিব বলেন, উম্মত রে, যার জিন্দেগিতে চারটা আমল পাওয়া যাবে, তাদখুলুল জান্নাতা বিসালাম। আল্লাহর হাবিব কয়, মায়ার উম্মত, চারটা আমল করো, তাহলে তোমরা নিরাপদে জান্নাতে প্রবেশ করবে। এজন্য মুহতারাম হাজরিন, সালামের প্রচার প্রসার ঘটাইতে হবে। আজকে আমরা স্বামী স্ত্রীকে সালাম দেই না, লজ্জাবোধ মনে করি। অথচ বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাদেম হযরত আনাসকে বলেছেন, তিরমিজির বর্ণনা, عن أنس بن مالك رضي الله عنه قال، قال رسول الله صلى الله عليه وسلم: يا بني إذا دخلت على أهلك فسلم يكون بركة عليك وعلى أهل بيتك. আল্লাহর রাসূল বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার খাদেম হযরত আনাসকে ডাক দিয়েছেন, ইয়া বুনাইয়া, হে প্রিয় সন্তান, হে প্রিয় বৎস, ইযা দাখালতা আলা আহলিকা, তুমি যখন তোমার বিবির কাছে প্রবেশ করবে, যখন সারাদিন কাজকাম করে ঘরে প্রবেশ করবে, স্ত্রীর কাছে যাবে, আনাস রে, তোমার বিবিকে গিয়া সালাম দিবে। ইযা দাখালতা আলা আহলিকা ফাসাল্লিম, তোমার বিবিকে সালাম দাও। আল্লাহর রাসূল বলেন, আনাস, তুমি কি জানো এই সালামের বিনিময় কি? আল্লাহর হাবিব বলেন, যখন তুমি তোমার স্ত্রীকে ঘরে গিয়া সালাম দিবা, ঘরে প্রবেশের অনুমতি চাইবা, সালাম দিবা, ইয়াকুনু বারাকাতান আলাইকা ওয়া আলা আহলি বাইতিক। আল্লাহর রাসূল বলেন, আনাস রে, ও আনাস শুনো, তুমি যখন সালাম দিবা, সেই সালামটাই বরকতের কারণ হবে। আলাইকা ওয়া আলা আহলি বাইতিক, তোমার এবং তোমার স্ত্রীর উপরে বরকতের কারণ আল্লাহ তাআলা বানায়া দিবে। এজন্য ভাই, আমরা সালাম দেই, সালামের মধ্যে আমরা কৃপণতা না করি। মৌখিকভাবে আমরা শুদ্ধভাবে সুন্দর করে হাত উঠাইব না, আঙ্গুল উঠাইব না, মাথা ঝুঁকাইব না, সুন্দর করে রাসূলের তরিকা অনুযায়ী আমরা মৌখিকভাবে সালাম দিব, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই সালামের মাধ্যমে সমাজের মধ্যে একজনের প্রতি আরেকজনের ভালোবাসা সৃষ্টি হবে। পরস্পরের মধ্যে হিংসা বিদ্বেষ থাকলে এই সালামের মাধ্যমে হিংসা বিদ্বেষ দূর হবে। আল্লাহ তাআলা আমার আপনার দিলের কুলুহ দূর করে দিবেন। দিলের মধ্যে অহংকার থাকলে, হিংসা বিদ্বেষ, হাসাদ, ওইগুলো থাকলে আল্লাহ তাআলা সালামের মাধ্যমে দূর করে দিবেন। এই জন্য আমরা সালামের প্রচার প্রসার ঘটাবো, একে অপরকে সালাম দিব, একজন মুসলমান আরেকজন মুসলমানকে সালাম দিব, তারপরে সালামের পরে আমরা মুসাফাহা করব, দুই হাতে মুসাফাহা করব।
দুই হাতে, এক হাতে মুসাফাহা আমরা অনেকে করি, এক হাতে মুসাফাহা করা এটা আদবের পরিপন্থী। দুই হাতে মুসাফাহা করব এবং হাতের পেট দিয়ে মুসাফাহা করব, আঙ্গুল দ্বারা নয়। আঙ্গুল দ্বারা মুসাফাহা করা বিদআত। এক হাতে মুসাফাহা করা আদবের পরিপন্থী। যে আমরা সালাম দিব, সালামের পরে আমরা মুসাফাহা করব, এতে করে আমার সালাম পরিপূর্ণ হবে। আমরা যদি আমাদের সমাজে সালামের প্রচলন করি, একে অপরকে সালাম দেই, সেই গ্রামে ছোট বড়কে সালাম দিবে, বড় ছোটকে সালাম দিবে, এতে করে আমাদের ভিতরে আল্লাহ তাআলা পরস্পরের মধ্যে ভালোবাসা জন্মায় দিবে, আমাদের ভিতর থেকে আল্লাহ তাআলা হিংসা বিদ্বেষ দূর করে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে, প্রত্যেকে একে অপরকে সালাম দিয়ে আমাদের মধ্যে যেন ভালোবাসা জন্মায়, আল্লাহ পাক আমাদেরকে সালামের আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।